যোগীরাজ্যে ফের এন*কাউন্টার, আর সেই এনকাউন্টারে খতম হয়েছে মুক্তার গ্যাংয়ের শার্প শুটার। পুলিশের গুলিতেই খতম তিনি এবং সঙ্গে উত্তরপ্রদেশ থেকে মাফিয়া রাজ খতম করতে মরিয়া যোগী প্রশাসন। এ প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, উত্তরপ্রদেশে দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই যোগী আদিত্যনাথ রাজ্য থেকে মাফিয়া রাজের শিকড় উপড়ে ফেলতে বদ্ধপরিকর এবং তার বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়েই তার প্রমাণ পাওয়া যাচ্ছে। এর আগেও আমরা দেখেছি যে উত্তরপ্রদেশের একাধিক গ্যাংস্টারকে এনকাউন্টারকে হত্যা করেছে উত্তরপ্রদেশ পুলিশ। বিভিন্ন জায়গাতেই, মানে কানপুরের বিকাশ দুবে থেকে আরম্ভ করে মুক্তার আনসারি গ্যাং এর প্রচুর সাতশুটারকে এর আগেও যোগী পুলিশের তরফ থেকে এনকাউন্টার করা হয়েছে। ঠিক সেই ধরনেরই একটি অভিযান চালানো হয়েছিল মুজাফফরনগর জেলার ছাপড়া থানা এলাকার বিজয়পুরা ক্রসিং এর কাছে। সেইখানে উত্তরপ্রদেশের এসটিএফ এর এনকাউন্টারে খতম হয়েছে মুক্তার আনসারির গ্যাং এর দুই সদস্য। তারা হলো সঞ্জীব জিবা এবং মুক্তার গ্যাং এর একজন শার্প শুটার শাহরুখ পাঠান। এই শাহরুখ পাঠানের মাথার দাম পঞ্চাশ হাজার টাকা ছিল বলে উত্তরপ্রদেশ পুলিশ সূত্রে জানা গেছে। বর্তমানে ময়নাতদন্তের জন্য দেহগুলি পাঠানো হয়েছে। তারপরে আইনি প্রক্রিয়া মেনে মৃতদেহগুলি তাদের পরিবারের হাতে তুলে দেওয়া বলে জানা গেছে। উত্তরপ্রদেশ পুলিশ সূত্রে যেটা বিবৃতি দেওয়া যায় যে গোপন খবরের ভিত্তিতে গতকাল রাত্রে মুজফ্ফরনগর জেলার ছাপড়া থানার বিজাপুর ক্রসিং এর কাছে মিরাট পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের জওয়ানরা নাকা চেকিং করছিল। সেই সময় একটি গাড়িকে দেখে তাদের সন্দেহ হয় এবং তারপরে তারা গাড়িটি ঘিরে ধরে তল্লাশি শুরু করে। আর এই পরিস্থিতি বেগতিক বুঝেই পুলিশকে দেখে প্রায় দশ রাউন্ড মতো গুলি ছোড়ে ওই গাড়িতে থাকা আততায়ীরা এবং পাল্টা গুলি চালায় উত্তরপ্রদেশ পুলিশের এসটিএফ ও। এর ফলে ওই গাড়ির মধ্যে থাকা সঞ্জীব জিবা এবং শাহরুখ পাঠানের মৃত্যু হয়েছে। পুলিশের দাবি হচ্ছে যে মৃত জিবা হচ্ছে ওই ছাপড়া থানা এলাকার একজন কুখ্যাত গ্যাংস্টার এবং শাহরুখ হচ্ছে মুক্তার গ্যাং এর শার্প শুটার হিসেবে কাজ করতো। ঘটনাস্থল থেকে তিনটি পিস্তল, ষাটটি কার্তুজ এবং ওই গাড়িটি বাজেয়াপ্ত করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশ সূত্রে আরো জানা গেছে যে এনকাউন্টারে নিহত এই দুই ব্যক্তির বিরুদ্ধে এক ডজনের বেশি মামলা ছিল। অতীতে ডাকাতি এবং পুলিশ হেফাজতে অন্য আসামিকে খুন করার অভিযোগ রয়েছে এদের বিরুদ্ধে এবং এই ঘটনাকে উত্তরপ্রদেশ এসটিএফ এর একটা বড় সাফল্য বলেই মনে করা হচ্ছে। দেখো শতাব্দী, উত্তরপ্রদেশ রাজনীতিতে চির বিতর্কিত মুখ হিসেবে গ্যাংস্টার মুখতার আনসারির পরিচিতি ছিল। উত্তরপ্রদেশের মৌ সদর বিধানসভা কেন্দ্র থেকে পাঁচবার বিধায়ক হয়েছিল মুখতার আনসারি। দু হাজার পাঁচ সালে নভেম্বর মাসে গাজীপুরের বিধায়ক কৃষ্ণানন্দ রায় সহ সাতজনকে খুনের অভিযোগ উঠেছিল মুখতার আব্বাস আনসারির নামে। এই সেই মামলাতে তার দশ বছরের জেল হয়েছিল। এছাড়া অস্ত্রের ভুয়ো শংসাপত্র মামলায় মুখতার আনসারিকে যাবজ্জীবন কারাদণ্ড শোনায় আদালত। মোট ষাটটা মামলা মুখতার আনসারির বিরুদ্ধে চলছিল, কিন্তু মামলা চলাকালীনই গত মার্চ মাসে জেলে তার মৃত্যু হয়। উত্তরপ্রদেশ পুলিশের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে মুখতার আনসারিকে স্লো পয়জন করেই হত্যা করা হয়েছে, যদিও এই বিষয়ে কোনো প্রমাণ পাওয়া যায়নি। একাধিক গ্যাংস্টারকেই হয় এনকাউন্টারে নয় অন্য কোনো ভাবে আমরা দেখেছি যে উত্তরপ্রদেশ খুন করা হয়েছে। উত্তরপ্রদেশের আদালতের মধ্যেই কুখ্যাত গ্যাংস্টারকে গুলি করে হত্যা করেছিল এবং তার জন্য এখনো তিনজন জেল খাটছে। মোট কথা হচ্ছে যে উত্তরপ্রদেশের ক্ষমতায় দ্বিতীয়বার বসার পর থেকেই যোগী আদিত্যনাথ রাজ্যকে পুরোপুরি মাফিয়া মুক্ত করতে চাইছে এবং সেই জন্যই বিভিন্ন জায়গায় পুলিশের অভিযান চলছে। রবিবার রাতের ঘটনা তারই একটি উদাহরণ। যে কোনো উপায়েই রাজ্যকে মাফিয়া মুক্ত করার শপথ যে যোগী আদিত্যনাথ নিয়েছে, এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে সেগুলো প্রমাণ হচ্ছে। যদিও মানবাধিকার কর্মীরা এই বিষয়গুলো নিয়ে এবং বিরোধীরাও এই বিষয়গুলো নিয়ে একাধিকবার যোগী প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে যে তারা বেছে বেছে বিরোধী রাজনৈতিক দলের লোকজনকেই হত্যা করছে এবং সেগুলো মিথ্যে এনকাউন্টার সাজিয়ে তাদের হত্যা করা হচ্ছে। যদিও যোগী আদিত্যনাথ এই ধরনের কোনো ঘটনার ক্ষেত্রে ভ্রুক্ষেপ করছেন না এবং তিনি তার উদ্দেশ্য পূরণ করতে যে মরিয়া, সেটা বিভিন্ন মাফিয়ার এনকাউন্টার থেকেই বোঝা যাচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ উত্তরপ্রদেশ থেকে মাফিয়া রাজের শিকড় উপড়ে ফেলতে তৎপর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। প্রতিনিয়ত পুলিশে অভিযান চলছে। আর এই আবহে মুজাফফরনগর জেলায় এসটিএফ এর এনকাউন্টারে মৃত্যু হয়েছে মুক্তার গ্যাংয়ের দুই সদস্যের এবং সেখানে মৃতরা হলেন সঞ্জীবী জিভা ও মুক্তার গ্যাংয়ের শার্প শুটার শাহরুখ পাঠান। তাদের মাথার দাম ছিল পঞ্চাশ হাজার টাকা। যদিও দুটি দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।